প্রথম শট, গোল।
বুদ্ধিদীপ্ত শট,
ফাইনাল, প্রথম সেমিফাইনাল। ও ভালো গোল।
বুদ্ধিদীপ্ত শট মধ্যেও ছিল টান টান উত্তেজনা।
সরাসরি সেমিফাইনালে ট্রাইব্রেকার ম্যাচ নিয়ে চলে এসেছি। দেখা যাক কারা জিততে পারে সেই ট্রাইব্রেকার। এক লক্ষ একাত্তর হাজার টাকা ট্রাইব্রেকার ম্যাচ দেখবো। এদিকে রয়েছে পলাশি ভাই ভাই হন্ডা, আর এদিকে রয়েছে তপসি আসান একাদশ।
So really big match. গোল করেছে হোসেন একাদশের হয়ে গোলরক্ষক রাজা এবং টেইলার সেই গোল পরিশোধ করেছে পলাশ।
দেখা যাক কি হতে পারে।
এভরি শট ভাইটাল টাই ব্রেকারে, টাই ব্রেকারে খেলা।
প্রথম শট ভাই ভাই হন্ডা,
প্রথম শট পলাশ ভাই ভাই হন্ডা দলের প্রিন্স।
পলাশ ভাই ভাই হন্ডা প্রথম শট।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি প্রিন্স, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
প্রিন্স শট নেবে গোলরক্ষক রাজা। ভাই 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 হন্ডা পলাশি। রেফারি হুইসেল দিয়ে দিয়েছে, শট নেবে প্রিন্স।
প্রথম শট ভাই ভাই হোন্ডা পলাশী, যে টিম জিতবে সেই টিম সরাসরি ফাইনালে প্রবেশ করবে।
দেখা যাক সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল। ও ভালো গোল।
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষক রাজা ডান দিক থেকে, রাজা বাঁ দিকে ঝাঁপিয়েছিলেন, সঠিক অ্যান্টিসিপেশন ছিল না।
গোল রয়েছে ভাই ভাই হন্ডা পলাশি, আর ওদিকে রয়েছে হাসান ইলেভেন তপসিয়া। এডি শট নিতে গেছে গোলরক্ষক বাবুসোনা। দেখা যাক সেই বাবুসোনা ভার্সেস রাজার যুদ্ধ হচ্ছে।
এবারে প্রথম শট জার্সি নাম্বার টেন এডি হোসেন একাদশ।
হ্যাঁ হ্যাঁ এডি শট নেবে প্রথম শট হাসান ইলেভেন তপসিয়ার প্রথম শট, গোল।
বুদ্ধিদীপ্ত শট,
রূপম দা শট নেবে,
শটে গোল এলো।
শট নেবে দ্বিতীয় শট ভাই ভাই হন্ডা পলাশি।
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক এক।
রূপম দা বারো নম্বর জার্সি গোলরক্ষক রাজা।
দ্বিতীয় শট পলাশ ভাই ভাই হন্ডা দলের রূপম, আক্রমণ ভাগের ফুটবলার,
দেখা যাক সেভ করতে পারে কিনা। আগের আগেরবারের ম্যাচে কিন্তু এই ট্রাইব্রেকার শট সেভ করেই কিন্তু সেমিফাইনালে উঠে এসেছিল। এবারে সেভ করে ফাইনালে যেতে পারে কিনা সেই দিকেই তাকিয়ে রয়েছি আমরা।
এই ভাইটাল ম্যাচে তার গোলও রয়েছে। সেকেন্ড গোলটিও করতে পারত রূপম।
দেখা যাক শট নেবে। ও সুন্দর গোল, সুন্দর সুন্দর।
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে দিলেন
তপসিয়ার দ্বিতীয় শট, টেলার
হোসেন ইলেভেন তপসিয়া শট নেবে, দ্বিতীয় শট নেবে বিদেশি প্লেয়ার টেলার।
কিক নেওয়ার জন্য তৈরি টেইলার, তৈরি গোলরক্ষক বাবু সোনা। দ্বিতীয় শট,
টেলার কিছুটা সময় নেয়, সব সময় ভাবনা চিন্তা করে কি করবে। বাবুসোনা রয়েছে গোলরক্ষকে, দেখা যাক কি করতে পারে।
অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে টেলার, সাইডটা চেঞ্জ করে নিল
দেখা যাক বাবুসোনা টেলারের শট, ও গোল।
বুদ্ধিদীপ্ত শট।
এবং গোলকিপার চেঞ্জ হয়ে
শট নেবে
এবারে লাস্ট অ্যান্ড ফাইনাল শট,
ভীমদা,
রাজাদার পরিবর্তে
ভাই ভাই হন্ডা পলাশির শেষ শট, আর সেভ করবে কিন্তু এডি, বিদেশি গোলকিপার এডি।
কিক নেওয়ার জন্য তৈরি ভীম, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক হিসাবে হোসেন একাদশের এডি।
যদি বলটাকে মুছিয়ে দিল।
দুষ্টু বসে যাবে আবেশ। Last and final shot,
Palashi ভাই ভাই হন্ডার শেষ শট
হোসেন ইলেভেন তপসিয়া তারা তিনটে শটে তিনটে গোল করে
ভীম,
কিক নেওয়ার জন্য তৈরি
তিন নম্বর
দেশীয় প্লেয়ার ভীম, বিদেশি প্লেয়ার এডি গোলরক্ষক রয়েছে এবং গোল।
ভীম, তৈরি এডি। পাওয়ারফুল শট, রং এন্ডে ঝাঁপিয়েছিলেন।
হোসেন ইলেভেন তারা দুটো শটে দুটো গোল করে
কিক নিতে এসে হোসেন একাদশের সম্ভবত
এবং ভাই ভাই হন্ডা তারা চেঞ্জ হলো, গোলকিপার রমজান হোসেন
হোসেন একাদশের শট, শেষ শট। এরপরেই টস হয়ে যাবে যদি গোল করতে পারে, আর যদি সেভ হয়ে যায় তাহলে পলাশি ভাই ভাই হন্ডা জিতে যাবে।
বাবু সোনার পরিবর্তে যত সম্ভব
Change goalkeeper, change goalkeeper
change হয়ে গেল,
পরিবর্তিত গোলরক্ষক।
Hossain
Ramzan last shot Hossain eleven Topsia.
Last Hossain একাদশে গোল করতেই হবে, কোনো অপশন নেই। গোল করতে পারলেই ম্যাচে থাকবে, ম্যাচ চলে যাবে টসে।
shot নেবে রাজা।
গোল না করতে পারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে।
গোলকিপার চেঞ্জ হয়েছে, দেখা যাক খেলার পরিবর্তন আনতে কি পারে কিনা।
সুতরাং ভাইটাল শট কিক নিতে এসে দলের নির্ভরযোগ্য গোলরক্ষক রাজা, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক।
একটা শট একটাই সেভ করলেই চলে যাবে ফাইনালে, আর রাজাদা গোল করলে চলে যাবে টসে।
সো টেনশনের পারদ চড়ছে, হার্টবিট বাড়ছে। লাস্ট অ্যান্ড ফাইনাল শট, একটা শটের উপরে অনেক কিছু।
লাস্ট শট, শটে রাজা, গোলকিপার হুসেন এবং রাজা গোল করলো।
বুদ্ধিদীপ্ত শট, রাজা
ক্যাজুয়ালি ভাবে গোল করে দিল।
করছে। খেলার আর কিছু নেই, জাস্ট টস।
এদিকে রয়েছে ভাই ভাই হন্ডা পলাশি, টসের মাধ্যমে কারা জয়লাভ করতে পারে, ফাইনালে যেতে পারে দেখি।
যে কোনো দল জয়লাভ করতে পারে, ফাইনালে চলে যেতে পারে।
আর এদিকে রয়েছে হাসান ইলেভেন,
আর কারা যাচ্ছে ফাইনালে
হাসান ইলেভেন তপসিয়া।
আগামীকাল মিস করবেন না। আগামীকাল আমাদের আটটা দল, আটটা দল কিন্তু সেরা সেরা দল। ফ্রেন্ডস সোসাইটির পঞ্চম বর্ষের এই ফুটবল এক লাখ একচল্লিশ এই অঙ্কে প্রবেশ করা টসের মাধ্যমে।
দুই টিম, এদিকে রয়েছে মহেশ দা আর এদিকে রয়েছে রূপম দা। দেখা যাক কে জয়লাভ করতে পারে, ফাইনালে যেতে পারে।
সো হার্টবিট বাড়ছে দুই ফাইন্যান্সারে। পলাশী ভাই ভাই ঘন্টা ফাইন্যান্সার, হোসেন একাদশ টিম ফাইন্যান্সার ওনার। প্রচুর টাকা খরচ করেন তারা এরকম একটি টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। সো রিয়েলি ভাইটাল। পিছিয়ে আসবে, জায়গা দিতে হবে, পিছিয়ে আসবে। হার্টবিট বাড়ছে।
দেখা যাক কে জয়লাভ করতে পারে। ভাই ভাই পলাশি না হোসেন দুটো ফেলে দিয়েছে।
এই মুহূর্তে যদি আমরা হোসেন একাদশের টিম ক্যাপ্টেন মহেশ, তার হার্টবিট দেখি, পালস বিট দেখি, অপরদিকে রূপম, তার হার্টবিট দেখি। পলাশী ভাই ভাই Honda.
টস উঠছে, ভাগ্য লটারি ফাইনাল ম্যাচ কে খেলতে পারবে কালকের তুললো।
Now spin the coin.
এবং এইচ পড়েছে,
এবারে চিরকুট ওপেন হবে,
এইচ পড়েছে।
কার হাত দুটো উঠবে? পলাশী ভাই ভাই। One second, Rupam.
দুবারেই কিন্তু
So really bad luck, Hossain একাদশ। Team captain
দুইবারেই কিন্তু পলাশি হন্ডা টসে জয়লাভ করেছে রূপম দা।
Rupam. One second, চওড়া কপাল নিয়ে তাহেরপুরের অহংকার, তাহেরপুরের গর্ব, লোকাল বয়, লোকাল হিরো পলাশী ভাই ভাই হন্ডা পৌঁছে গেল ফাইনালে।
রূপম দা কিন্তু ভাগ্যবান, দুইবারেই টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি। আজকে এখানেই লাইভটা শেষ করছি।